Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন বা COP29-এর ফাঁকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছরের কম বা তারও কম হতে পারে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৭ নভেম্বর এই ভিডিও সাক্ষাৎকারটি সম্প্রচার করেছে আল জাজিরা। সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশ যেসব সংকট মোকাবেলা করছে সেগুলো নিয়ে কথা বলার পাশাপাশি বাংলাদেশে চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, পরিবর্তিত পরিস্থিতিতে কূটনৈতিক সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন তিনি। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সে বিষয়ে ডক্টর ইউনূসের কোনো ভাবনা আছে কিনা সে প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার ৫ বছর মেয়াদের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত ৪ বছর হতে পারে, কারণ সাধারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটা আরও কম হতে পারে। এটা পুরোটাই নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে। তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটাই করা হবে।
The new constitution may say 4 years, probably, because people want to move faster term of the... So it should be under 4 years, that's for sure. It may be less. If political parties say, forget about it, give the election, let's do it, we'll do it.
তাহলে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ৪ বছর থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তা বলিনি ৪ বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে। তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা।
I didn't say that I'll be for 4 years. I'm saying this is the term, that maximum that one can go. Right. But that's not our intention. Our intention is to get it done as quickly as possible.
চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে, মানুষ নতুন কিছু চায়, সেক্ষেত্রে সংস্কার হবে, এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করার কথা তুলে ধরে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলমান, নির্বাচনের প্রস্তুতি এবং সংস্কার শেষ করার প্রস্তুতি।
সারা দেশ নতুন কিছু চেয়েছে জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন বাংলাদেশ শুধু নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে কোনো কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে না উল্লেখ করে তিনি বলেন, আমরা বাংলাদেশের মানুষের কাছে জানতে চেয়েছি তোমরা কি এখনই নির্বাচনে যেতে চাও নাকি এসব সংস্কার শেষ করা হোক তা চাও। সবকিছু জনগণের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে তাদের মতামতের ভিত্তিতেই হচ্ছে বলে তিনি জানান।
Bangladesh is kind of deep in corruption because of the system that we had for the last 16 years, mismanagement, misgovernance, destroying of institutions, all the system, all the policies and institutions gone down the drain.
এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রসঙ্গ উঠে এসেছে এই সাক্ষাৎকারে। প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, সেখান থেকে বাংলাদেশে বিক্ষোভের ডাক দিচ্ছেন। এগুলো বাংলাদেশের জন্য উপকারী নয়, তাই ভারতের কাছে তারা এসব বিষয়ে বলেছেন। তাকে আশ্রয় দিচ্ছে ঠিক আছে, কিন্তু এমনটা হতে থাকলে তাদের কাছে আবারও অভিযোগ করা হবে।
We complained about her doing that because this kind of destabilizes Bangladesh, because she's making speeches, calling for movements inside of Bangladesh. This is not going to be helpful for Bangladesh at all. So we draw attention to the Indian authorities that you are hosting her, that's fine, but also please make sure that she doesn't create problem for us. Then we have to go back and complain to you that you are hosting something which is bad for us.
১০ November শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের দেয়া এক বিবৃতিতে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সাক্ষাৎকারে বিষয়টিতে দৃষ্টি আকর্ষণ করা হলে ডক্টর ইউনূস বলেন, তিনি নিজেকে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। এমনকি ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেছে, সুতরাং আশ্রয়দাতাও তাকে সাবেক প্রধানমন্ত্রী ছাড়া কিছু বলছে না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে কিনা সেই প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আইনি প্রক্রিয়া চলমান, দোষী সাব্যস্ত হলে তার প্রত্যাবর্তন চাওয়া হবে।
She can call herself many things, but that's not what the reality is. And even India says she's ex-prime minister, so even her host is not recognizing her anything but an ex-prime minister. Yes, because there's a legal process going on, and he is found guilty, and definitely she'll be asked for repatriation.
ভারতের সঙ্গে মিলে অভিন্ন নদীগুলোর পানি ব্যবস্থাপনা করতে চান উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গত ১৬ বছরে দুর্নীতিতে নিমজ্জিত ছিল বাংলাদেশ, সেখান থেকে দেশকে বের করে আনার চেষ্টা করছে তার সরকার।
Bangladesh alone cannot solve the problem. We need collaboration, we need cooperation from India, because all the sources of rivers are in India or passing through India, coming from Nepal, coming from further north. We need to have a good water system management together. It cannot be done alone.
সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।